আসসালামু আলাইকুম। আজকে আমাদের দোকানে চলে এসেছে ইয়ামাহার 125 সিসির একটি বাইক, যে বাইকটাতে হেডলাইটের আগের বাল্বটা পরিবর্তন করে আমরা নতুন একটা এলইডি বাল্ব সেট করে দেব, যেটা আপনার হাই হবে নীল কালার এবং লোয়ে হবে সাদা কালার। বাইকটাতে আলোর কিছুটা কম হচ্ছিল, তো বাইকটার বাল্বটা পরিবর্তন এই জন্যই করা। অরিজিনাল বাল্ব আছে, আমরা বাল্বটা খুলে আমরা M8-এর অরিজিনাল একটা বাল্ব এখানে সেট করে দেব। আমাদের দোকানে এলইডি বাল্ব, সব রকমের এলইডি বাল্ব এবং প্রত্যেকটা বাইকের <clears throat> সব রকম মোবিল আমরা বিক্রি করে থাকি এবং সব রকম বাইকের চেন সেট সহ সকল প্রকার পার্টস আমাদের দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো পার্টস লাগার প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে যদি আপনারা অর্ডার দেন, আমরা সেটা এনে দেবো ইনশাল্লাহ। আমাদের দোকানে সব রকম আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই যুক্ত হবেন সবাই। এবং শীতকাল চলে এসেছে, আমরা শীতকালে মধু বিক্রি করে থাকি। আপনাদের যে কোনো পরিমাণ মধুর প্রয়োজন হলে আমাদের যে নাম্বার 01712990170, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোক মানে লোকেশন অনেকে জানতে চেয়েছেন, অপরিচিত যারা তাদের জন্য বলি, আমাদের দোকান জোকাহাটে, আমাদের দোকান মান্দার জোকাহাট, ঐতিহ্যবাহী যে জোকাহাট আছে সেইখানে আমাদের বাজার হাটের ভিতরে দোকান, এখন বর্তমান দোকানটা। আর অবশ্যই আমাদের সব রকম আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।